এই তোমার নামে ব্যবসা দিয়ে দিছিলাম, ওই ব্যবসা খেয়াল আইছো?
হ্যাঁ ভাই দিছেন তো আপনার ব্যবসা না ভাই, এর তো করতেছি ভাই।
আমি তো পানির ব্যবসা দিই নাই, আমি দিছি তোমার লগিয়া ফলের ব্যবসা।
না ভাই, এইগুলার মাঝে ভাই লাভ কম তো, আমি দেখছি পানিগুলো লইতে পারবো, মানে আপনি যে অ্যামাউন্ট দিয়ে দিছেন টাকাগুলো, এগুলা দিয়ে এখন পানি লইছি, পানি বেচতেছি, পানি ভালো চলে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পানিও ভালো জিনিস, পানি খাওয়াইতে পারলে মানুষের ভালো। এখন আজকে আইসি আমরা ব্যবসা দিতে, একটা মানুষ খুঁজ লাগবো আমগো, ঠিক আছে? এখন তোমার কাছে কি কোনো লোক আছে যে ব্যবসা পারবো, এরকম ভালো লোক আছে?
হ্যাঁ ভাই আছে, আছে ভাই, আমার একটা ছোট ভাই আছে।
কে আছে? করবো ব্যবসা, কাজ করবো?
হ্যাঁ ওই ব্যবসা করবো, ওরে আপনার কথা কইছিলাম।
ওই ছোট ভাই কই আছে এইদিকে?
হ্যাঁ আছে এইদিকে কোথায়?
দাও তো একটু, দাও তো, দেখো তো একটু।
এই তো ভাই, ওই আমার ছোট ভাই।
তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সাব্বির।
মোহাম্মদ সাব্বির। থাকো কই?
এখানেই থাকি।
কমলাপুর স্টেশনেই। কি করো এমনিতে?
এমনিতে বুঝা মারি।
বোঝা মারো। বোঝা বলতে ওই যে ট্রেনে যে মাল আসে তখন। তাহলে এখন হচ্ছে তোমার জীবনটা একটু সহজ করে দিই, আও একটা ব্যবসা দিয়ে দিই তোমারে। হ্যাঁ, ও হচ্ছে বোঝা মারে। বোঝা মারা তো একটু কষ্টের কাজ, সব কাজই আসলে কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো কাজ নাই। এই কাজই করবেন আপনি, কোনো না কোনো ভাবে কষ্ট করতেই হবে। আমরা হচ্ছে তোমার একটা ব্যবসা দিয়ে দেবো, এদিকে হোক। এই ব্যবসাটা হচ্ছে তুমি যদি করো, তুমি বোঝা মারা কয় টাকা পাও?
এই 100-200 খায়া দেয়া, এরকম এত হয় না, 100-200।
100-200 সারাদিনে, মানে খাইয়া দেয় মানে 300-400, তাহলে কত হয়? 100-200 টাকা হয়। আচ্ছা শোনো, এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে তুমি 10 টাকা পিস বিক্রি করবা। যদি তুমি 10 টাকা পিস বিক্রি করো তাহলে তোমার প্রতিদিন 400-500 টাকা ইনকাম হবে, বুঝছো? 10 টাকা পিস যদি বিক্রি করো, ধরো যে গাড়ির স্ট্যান্ড আছে, বিভিন্ন রিক্সাওয়ালা আছে, তারা শ্রমজীবী মানুষ রাস্তায় অনেক সময় এগুলো খাইতে পারে না। এগুলো হচ্ছে ধরো যে কেজি হিসাবে কিনতে হয়, দেখা গেছে একটা মানুষ কামাইছে ওই লোক 1000 টাকা, সে কিভাবে 1 কেজি কিনা খাইবো? 1 কেজি কিনতে দেখা গেছে 150 টাকা লাগে। এখন তুমি যদি তার এক পিস খাও 10 টাকা লাগবো, সে এক পিস খাইতে পারলো বা দুই পিস খাইতে পারলো, তাহলে তার জন্য সহজ হলো, তোমার জন্য সহজ হলো। তোমার একটু পরিষ্কার থাকতে হবে, খাবারের জিনিস তো মানুষের জন্য রুচি হয়, এর জন্য তোমার হচ্ছে যে একটা হ্যান্ড গ্লাভস, এটা পরো, হাতে পরো, দুই হাতে পরো, দুইটা পরো, এগুলো সব তোমার দিয়ে যাবো, তাড়াতাড়ি পরো। এই জিনিসটা কি কও তো? হেড ব্যান্ড, এটা মাথায় পড়লে কি হইবো, তুমি যখন কাটবা কাটতে তোমার চুল টুল পড়বে না, আবার একটা মাস্ক পরবা, ঠিক আছে? মাস্ক পরো। ওই ভাই আপনি একটা জিনিস খাওয়াই, ধরেন আমরা তো ভাই রাস্তাঘাটে অনেক কিছু খাই, চা বিড়ি পান, আমি নিজেও খাই চা পান, ঠিক আছে? তো এখন হচ্ছে যদি এই জিনিসটা কেউ 10 টাকা দিয়ে কিনে খায় তাহলে কি তার লস হবে? একটু দেখেন তো ভাই, দেখেন তো কি ভাই।
না ভালো তো, ভালো তো দেশি মালটা না, অনেক টেস্ট।
তো এরা যদি 10 টাকা দিয়ে কিনে খায় তাহলে কি লস হবে? অনেক সময় রিস্ক হলো ভাইরা দেখা গেছে 1 কেজি কিনতে পারে না, এক পিস 10 টাকা,
এক পিস 10 টাকা না, লস তো হওয়ার কথা না।
মানে কাস্টমারের তো লস হইলে সমস্যা। ব্যবসার সিস্টেমটা হচ্ছে কাস্টমারের জিতাইতে হবে, কাস্টমার যদি জিতে যায় তাহলে অটোমেটিক যে বিক্রি করে অটোমেটিক সে জিতে যাবে। তো এটা হচ্ছে আমরা আনছি হচ্ছে 50 টাকা কেজি কিনে, তো আমরা হিসাব করে দেখছি যে 10 টাকা করে বিক্রি করলে তাহলে মনে করেন যে মোটামুটি ও যদি 5 কেজি বিক্রি করে, 5 কেজির দাম হচ্ছে 250 টাকা। হ্যাঁ, 5 কেজি যদি বিক্রি করে তাহলে ও 750 টাকা বিক্রি করতে পারবে, প্রায় 5 কেজিতে 70 পিসের উপরে হয়, ছোট তো। এখন তুমি হচ্ছে ওই যে স্ট্যান্ডে যাইবা, এই যে ভাই লো, এই ভাই একটু খান খান খান, এই 10 টাকা আমি তোমার দিব, সমস্যা নাই। এই লন, তোমার হচ্ছে তোমার আমি আর 500 টাকা দিলাম, এটা হলো তোমার চালান। অনেক সময় বাংতি ডাংতি করে নিবে এটা, ঠিক আছে? অনেক সময় একটা মানুষ 500 টাকা নোট দিয়ে একটা খাইতে চাইবো, তখন তুমি বাংতি পাইবা কই? তোমার কাছে তো কোনো ক্যাশ ক্যাপিটাল নাই। তুমি কি বাসার থেকে রাগ করে পালাই আইছো?
সাত মা অনেক অত্যাচার করে তো এটার লেগে আইসা পড়ছি।
তোমার গ্রামের বাড়ি কই?
দর্শক দেখেন, আমি হচ্ছে 500 টাকা খরচ করে 1000 টাকা খরচ করে ভিডিও বানাইছি। একটা মজার ব্যাপার যে সবগুলোর বাপ মাইসা নিয়ে গেছে, কমলাপুর স্টেশন এখন নাই। দেখেন আমি 1000 টাকা খরচ করে ব্যবসা দিছি, এটার মধ্যে আরো অনেক বড় একটা উপকার হয়ে গেছে, বাবা মা তার সন্তানরে পাইলো। অনেক সময় কি হয়, ওরা রাগ করে চলে আসে, ভিডিও বানানোর উসিলায় তার বাবা মা পাইলো। এটা নেও না কেন, ও অনেক ভালো। দেখেন টাকাটার পকেটে নেয় নাই, দেখছেন? এ নাও, ভিতরে ঢুকাও। কেমনে বেচবো বাবু তো মালটা?
এ মাল আলন এক পিস 10 টাকা, এ মাল আলন এক পিস 10 টাকা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। খাইলে মিঠা দেশি মালটা কত?
খাইলে মেরা দেশি মালটা 10, 15, 20।
10, 15, 20। মোহাম্মদ সাব্বির কে হচ্ছে আজকে ছোট্ট একটা ক্ষুদ্র ব্যবসা দিয়ে দিলাম। এখানে চালান হচ্ছে 250 টাকা, 34 টাকা, 13 টাকা। কত হইলো ভাই? 297 টাকা চালানে ওর একটা ব্যবসা দিলাম। তোমার খুঁজতেছি খারাপ। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিন। পিন কমেন্টে ঘুড়ির লিংক দেওয়া রয়েছে চ্যানেলের, আপনারা সবাই আমাদের ঘুড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।